প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ শেণী গ‌ণিত বইয়ের অঙ্কের কিছু সমাধান নিয়ে আসলাম আবারও। দেখো, আমরা কিন্তু ছাপ্পান্ন পৃষ্ঠার অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। ছাপ্পান্ন পৃষ্ঠা, তোমরা পৃষ্ঠা ধরে খোলো। এখানে যে অনুশীলনী অঙ্কগুলো আছে এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, চুয়ান্ন পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন এবং পঞ্চান্ন দুটোর মধ্যে কিন্তু উদাহরণ অঙ্কর অভাব নেই। হুম, যার কারণে আসলে এত উদাহরণ এবং এত পদ্ধতিতে অঙ্ক করলে পোলাপাদের মাথা কিন্তু আসলে আউলাই যাবে। যার কারণে এই দুইটা পেজ আমি স্কিপ করতেছি, মূল প্রশ্নে আমরা চলে আসছি। হুম, তো আজকে আমরা এখান থেকে কিছু অঙ্ক তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখা যাক কতটুকু আমরা অগ্রসর হতে পারি। তো চলো আমরা এখানে এই ভাগগুলো সহজভাবে করার চেষ্টা করি। প্রথমে আমরা এখান থেকে চারের যে উদাহরণ অঙ্কটা আছে এই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করব, পরবর্তীতে আমরা নিচে নেমে যাব অঙ্ক করার জন্য। দেখো, যদি আমরা কোনো সংখ্যাকে দশ বা একশো দ্বারা সহজ পদ্ধতিতে ভাগ করি, তবে ভাজকের ডান পাশে ঠিক যত শূন্যগুলো রয়েছে ভাজ্যের ডান পাশে থেকে ঠিক ততগুলো অঙ্কের আগে কমা বসাই। এর ফলে কমার বাম পাশের সংখ্যাটি হবে ভাগফল এবং ডান পাশের সংখ্যাটি হবে ভাগশেষ। তুমি একটা কথা ক্লিয়ার বোঝো, বাম পাশের সংখ্যা হবে ভাগফল, মানে এই বাম পাশে যেটা থাকবে এটা ভাগফল, ডান পাশে যেটা থাকবে এটা ভাগশেষ। আমি যদি আরেকটু সহজ করে তোমাকে বোঝাই, এই এক্সাম্পলটা দেখো, সাতশো চৌত্রিশ ভাগ দশ, তাহলে এখানে যেহেতু দশ একটা শূন্য একটা কমা, তার মানে তিয়াত্তর হবে ভাগফল আর চার হবে ভাগশেষ। বুঝতে পারছো? দেখো এই তীর চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে ভাগফল তিয়াত্তর ভাগশেষ চার। আরেকটু সহজভাবে দেখো, এই অঙ্কটা মনে করো শেষ নয়শো সাতাশি। তো নয়শো সাতাশি হলে এখানে একশো দিয়ে ভাগ করতে হবে। এখানে কয় শূন্য? দুই শূন্য, এক দুই, দুই, দুই সংখ্যার পরে একটা কমা দিলে এই নয় হবে ভাগফল, সাতাশি হবে ভাগশেষ। সহজ না পদ্ধতিটা? মানে এটা যাকে দেখাবো সেই বলবে যে পারি স্যার, এটা আর বলতে হবে না। এই অঙ্কটা দেখো, এই দুই শূন্য থাকার কারণে এক দুই, দুই সংখ্যার পরে একটি কমা দেওয়া হয়েছে এবং এই কমার আগে যে নয় আছে এটা হচ্ছে ভাগফল আর সাতাশি হচ্ছে ভাগশেষ। মানে এরকম সহজ অঙ্ক দিলে কে না পারে বলো তো? সবাই চোখ বন্ধ করে করবে। আচ্ছা আচ্ছা, এই উদাহরণের আলোকে আমরা এখন কি করব, আমাদের নিচে তিনটা অঙ্ক আছে, চারটা অঙ্ক, চারটা অঙ্কের সমাধান আমরা খাতায় কলমে লিখে করবো। হ্যাঁ দেখো, প্রথমে এক নম্বর অঙ্কটি কি দিচ্ছে, আটশো ছিয়াত্তর ভাগ দশ। তো আমরা যদি এটাকে সহজভাবে করার চেষ্টা করি, দেখো একদম সহজভাবে করতে হবে। হ্যাঁ, তো এই যে সমান সমান দেখো এখানে দশ আছে, কয় সংখ্যা? একটি শূন্য না? এক সংখ্যার পরে আমরা কমা বসাবো। কয় সংখ্যার পরে? এক সংখ্যার পরে। তাহলে আমাদের কি হবে? ভাগফল হবে সাতাশি, ভাগশেষ হবে ছয়, যেহেতু এখানে একটা কমা। বুঝতে পারছো? একবারেই কিন্তু সহজ। ভাগফল হবে সাতাশি, ভাগশেষ হবে ছয়। ইজি কিন্তু। দুই নাম্বারটা অঙ্ক বোঝানোর চেষ্টা করে দেখো, একশত চৌ এক হাজার দুইশত চৌত্রিশ ভাগ দশ, আরো সহজ, এক সংখ্যা, তার মানে এক ঘর পরে একটি কমা। তাহলে কি হলো? ভাগফল আমাদের দুই একশো তেইশ। মানে এই অঙ্ক করতে গেলে যত বড় সংখ্যাই থাকুক না কেন তুমি কিন্তু ইজিতেই লিখতে পারবা। হ্যাঁ, যেহেতু শূন্যর কারবার এখানে। উত্তর ভাগফল কি হবে বলতো? এক দুই তিন, অর্থাৎ একশো তেইশ, যেহেতু এক সংখ্যার পরে একটি কমা পড়েছে। ভাগশেষ হচ্ছে চার। মানে মজার অঙ্ক, এরকম অঙ্ক পাইলে কিন্তু সবাই চোখ বন্ধ করে করবে। হ্যাঁ স্যার এই অঙ্ক পরীক্ষা আসলেই ভালো হবে। আচ্ছা আসবে, হয়তো আসতে পারে, সমস্যা নেই, তবে নিয়ম তোমাকে জানতে হবে। সাতশত পঁয়ষট্টি ভাগ একশো, আরো মজার অঙ্ক। তাহলে এখানে কয় শূন্য? দুই শূন্য। আমরা দুই সংখ্যা গুনবো, এক দুই কমা এখানে ভাগফল হবে আমাদের সাত, আর ভাগশেষ হবে পঁয়ষট্টি, ভাগশেষ পঁয়ষট্টি। মজার অঙ্ক। তারপর চার নাম্বার অঙ্ক দেখো, সংখ্যা যত বড়ই হোক তোমার কোনো সমস্যা নেই, তুমি শুধু কি করবা, শূন্য দিয়ে কর্তন করে দিবা। একশো, তাহলে এখানে দুই শূন্য, কয় শূন্য? এখানেও দুই শূন্য, আমরা এক দুই, এখানে একটি কমা দেব, কি হলো? সাতানব্বই ভাগফল। আমরা উত্তর লিখে দিলাম, ভাগফল এই সাতানব্বই, ভাগশেষ এই পঁয়ষট্টি। হ্যাঁ, কিভাবে করলাম? এই যে বলাই আছে সূত্রের মধ্যে যে যতটা শূন্য থাকবে তত সংখ্যার পরে একটি কমা দিয়ে বাম পাশেরটা হবে ভাগফল, আর ডান পাশে যেটা থাকবে এটা হবে ভাগশেষ। এই মজার অঙ্কটি কে কে বুঝেছো? যদি না বোঝে তখন আমাকে জানাবা, আমি সহজভাবে করার চেষ্টা করব। এত সহজ ভাগ অঙ্ক মনে আর কোথাও নেই। হ্যাঁ, তো আমরা পরবর্তীতে একটু আলোচনা করি পরের যে অনুশীলন অঙ্কগুলো আছে চার দশমিক পাঁচের অনুশীলনী। হ্যাঁ, এই অঙ্কগুলা কিন্তু ভাগ করো। দেখো এই অঙ্কগুলা কিন্তু আরো সহজ, এত সহজ অঙ্ক যে তুমি সহজেই কি করে ফেলতে পারবা। তবে এই যে বিশাল অঙ্কটা আমরা পরে করতেছি, সহজ পদ্ধতিতে যে বলা হয়েছে আমরা এইটা একটু করব। হ্যাঁ, দুই একটা আমরা এগুলা করব, এগুলো আমরা হুম নেক্সট ক্লাসে করার চেষ্টা করব। তবে আবারও তো আমরা দুই এর অনুশীলনী যে অঙ্কটা আছে এটা করার চেষ্টা করতেছি। তাহলে আমরা প্রথমে কি করব, হুম এই দুইয়ের এক নাম্বার অঙ্কটা করতেছি, সাত হাজার ছয়শো। যেহেতু আগের নিয়মে করছিলাম সহজ পদ্ধতিতে ভাগ, এটাও কিন্তু সহজ পদ্ধতিতে ভাগ, এজন্য এটা করে দিচ্ছি এখন দুইশো। একটা জিনিস খেয়াল করো, এখানে কয় শূন্য আছে? দুই শূন্য, কিন্তু একশো না, এখানে কিন্তু দুইশো। এখন দুইশোর ক্ষেত্রে আমরা কি প্রয়োগ করতে হবে এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। আমরা এই সংখ্যাটাকে পূর্বে সহজভাবে করেছিলাম একশো, কিন্তু এখন কিন্তু একটু ব্যতিক্রম হয়েছে, এখানে দুইশো। তাহলে কি করতে হবে আমাদেরকে দেখো, আমরা এই শূন্য একে দুই শূন্য, এখান থেকে এই দুই শূন্য যদি কর্তন করে দিই বা বাদ দিয়ে দিই, তাকে তাহলে থাকে আমাদের এখানে দুই আর এখানে ছিয়াত্তর। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এটা এভাবে করলে হবে না, পূর্বে যেটা করেছিলাম এই ছিয়াত্তরকে দুই দিয়ে ভাগ করে নিতে হবে। ভাগ করার পরে যেটা হয় সেটাই কিন্তু আমাদের কি ভাগফল। তুমি দেখো ছিয়াত্তরকে যদি দুই দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, তিন, তো ভাগ করলে থাকে এক, বিয়োগ করলে আমরা পাচ্ছি এক, নামাইলাম ছয়, আর দোকানে ষোলো, তার মানে উত্তর আমাদের কত? আটত্রিশ। এই আটত্রিশ আমাদের এখানে বসবে। হুম মানে আট দুই দিয়ে ছিয়াত্তরকে ভাগ করলে কত হয়? আটত্রিশ। তার মানে এটার ভাগফল হবে আটত্রিশ আর ভাগশেষ হবে শূন্য, যেহেতু আর কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা নেই সেখানে শূন্য। বুঝতে পারছো? দুই নাম্বারটা দেখো সেম নয়শো। আমরা এখান থেকে দুই শূন্য, এখান থেকে দুই শূন্য যদি কর্তন করে দিই তাহলে থাকে আমাদের এখানে বাহাত্তর, এখানে থাকে নয়। আমরা এই নয় নামটা গুনবো, আট নং বাহাত্তর। যদি বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করি কতবার যায়? আট বার যায়, আট নং বাহাত্তর। তার মানে তার মানে আমাদের আট নং হচ্ছে ভাগ, আট হচ্ছে ভাগফল আর ভাগশেষ শূন্য। এই নয় দিয়ে এটাকে ভাগ করতে হবে। আট নং বাহাত্তর, আট দুই শূন্য দুই শূন্য কেটেই দিলাম, তার মানে আমরা এখানে আট পাইলাম। আমরা তিন নম্বর করে সমাধান করব। এক লেখে পাঁচ শূন্য ভাগ এক হাজার, অর্থাৎ এখানে এক লক্ষ ভাগ করতে হবে এক হাজার দিয়ে। তো যত সংখ্যাই হোক আমরা খুব সহজে যাব। এক দুই তিন, এখান থেকে তিন শূন্য বাদ, এক দুই তিন, এখান থেকে তিন শূন্য বাদ, বাদ দেওয়ার পরে যেখানে থাকে সেটা কমা, কমা দেওয়ার পরে আমাদের কাছে এখন আছে কত? একশো। এই একশোই হবে আমাদের ভাগফল, ভাগফল একশো, ভাগশেষ শূন্য। আমরা এখন তিন নম্বর অঙ্কটা তিনশো পঞ্চাশ ভাগ পঁচিশ, এটা তোমাদের একটি প্রশ্ন দিলাম। আশা করি তোমরা এই ভিডিওটি দেখার পরপরই কিন্তু খাতায় লিখে এটার ভাগফল এবং ভাগশেষ কত হয় লিখে জানাবা, ঠিক আছে? তো তোমরা যারা এই অঙ্কটি মনোযোগ সহকারে বুঝতে পেরেছো, আশা করি এই অঙ্ক দিকে খুব সহজভাবে কি করতে পারবা, কোথাও তোমার আটকাতে হবে না। তো সেই অঙ্কের অপেক্ষায় রইলাম। সুন্দর একটি সুন্দর মতামত কমেন্ট করে অবশ্যই জানাবা, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, তাহলে কিন্তু আমি মোটামুটি উৎসাহ পাই তোমাদেরকে অঙ্ক শেখাতে। এই পর্যন্ত ভালো থাকো। পরবর্তী ক্লাসে আমরা এই, এই অনুশীলনী চার পাঁচের অঙ্কগুলো আলোচনা করব। তো সেই ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।